বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আর কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনারা যদি পেমেন্ট স্ট্যাটাস চেক করেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে পেমেন্ট স্ট্যাটাসে কিছু পরিবর্তন চলে এসেছে। এই পরিবর্তনগুলি যদি আপনাদের না এসে থাকে, সেক্ষেত্রে আপনারা এইবারে কিস্তির টাকা হয়তো নাও পেতে পারেন। তার আগে আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। সেই পেমেন্ট স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন, সেটি চেক করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন পিএম কিষাণ লিখে। পিএম কিষাণ লিখে সার্চ করার পর দেখুন প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে আপনারা পেজটাকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখুন নিচের দিকে একটা অপশান আছে নো your status, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে স্ট্যাটাস চেক করার জন্য আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডে ঘরে ক্যাপচা কোডটা বসিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তার আগে যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে, সেক্ষেত্রে দেখুন উপরের দিকে একটা অপশান আছে নো your registration number, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা জেনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার দিয়েও জানতে পারেন অথবা আধার নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন নাম্বার জানতে পারেন। স্ট্যাটাস চেক করার জন্য দেখুন এখানে দেখাচ্ছে, প্রথমে দেখাচ্ছে পার্সোনাল ইনফরমেশান। এরপরে আপনারা যদি পেজটাকে স্ক্রল ডাউন করেন দেখতে পাবেন, দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানে ল্যান্ড সিডিং ইয়েস দেখাচ্ছে, ই কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস দেখাচ্ছে এবং Aadhaar bank account seeding status yes দেখাচ্ছে। অর্থাৎ এই ব্যক্তির তিনটি অপশানই ঠিক চিহ্ন আছে এবং ইয়েস দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই। এরপরে যদি আপনারা পেজটাকে স্ক্রল ডাউন করেন দেখতে পাবেন, দেখুন এখানে দেখাচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে সে R F T sign by state for thirteen installment, অর্থাৎ তেরো নম্বর ইনস্টলমেন্টের জন্য দেখুন আরএফটি সাইন হয়ে গেছে। এর আগে যে ইনস্টলমেন্টটা দেওয়া হয়েছিল বারো নম্বর ইনস্টলমেন্ট, অর্থাৎ এই ব্যক্তি টোটাল বারোটা ইনস্টলমেন্ট টাকা পেয়েছেন। অর্থাৎ এইবার যে কুড়িতম ইনস্টলমেন্ট দেওয়া হবে সেক্ষেত্রে এই ব্যক্তি তেরো নম্বর ইনস্টলমেন্ট পাবেন। দেখুন বারো নম্বর ইনস্টলমেন্ট দেওয়া হয়েছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে। এরপরে তেরো নম্বর ইনস্টলমেন্ট দেখুন আপডেট চলে এসেছে অলরেডি। আপনারা দেখে নেবেন যে আপনাদের স্ট্যাটাসে এই পরিবর্তনটা এসছে কিনা। R F T sign by state for thirteen installment. দেখুন এই ব্যক্তির এফটিও প্রসেস দেখাচ্ছে নো, কিছু ব্যক্তির এফটিও প্রসেস ইয়েস চলে এসছে, তাদের কোনো সমস্যা নেই, তারা এই কুড়িতম ইনস্টলমেন্টের টাকা পেয়ে যাবেন। এবং যাদের এফটিও প্রসেস নো দেখাচ্ছে, তবে আপনারা কিছুদিন পরে চেক করবেন, এখানে এফটিও প্রসেস ইয়েস চলে আসবে। আর কয়েকদিনের মধ্যে আপনারা কুড়িতম ইনস্টলমেন্টের টাকা পেয়ে যাবেন। অলরেডি পেমেন্টের প্রসেস শুরু হয়ে গেছে এবং তার আগে আপনারা এইভাবে চেক করে দেখে নেবেন। Thank you বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।